নমস্কার বন্ধুরা, সিম্পল কুক উইথ পলির পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। যদিও খুব সাধারণ রেসিপিটা, তবুও তোমাদেরকে অনুরোধ করবো এই পদ্ধতিতে রান্না করলে কিন্তু এই বাঁধাকপিটা খেতে দুর্দান্ত হয়। তাই অবশ্যই অনুরোধ করবো, মায়ের হাতের রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। চলো এর জন্য কি কি নেব আর শেষ পর্যন্ত থাকার জন্য অনুরোধ করব। এর জন্য আমি একটা বড় মাপের মাছের মাথা নিয়ে নিয়েছি, প্রায় ওজনে সাড়ে তিনশো গ্রাম হয়ে যাবে। তো যাই হোক, আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে আর এটা হাফ করে কাটা রয়েছে, দেখতে পাচ্ছ। এটা লবণ হলুদ মাখিয়ে তো নেবই, আর সাথে নিয়েছি একটা পাঁচশো গ্রাম ওজনের বাঁধাকপি। আর এখানে আলুগুলো আমি দেড়শো গ্রাম আলু কেটে নিয়েছি। হাতে নিয়েছি একটা টমেটো ছোট্ট, আর এখানে দেখো নিয়েছি এক চামচ গোটা জিরে, সাথে নিয়েছি এখানে এটা জিরেটা আমি দিয়ে দিচ্ছি মিক্সিতে, সাথে এখানে লঙ্কা আদাটা ব্যবহার করছি, দেখতে পাচ্ছ যেন বড় চামচের এক চামচ হয় আদা, সেভাবে এখানে ব্যবহার করেছি। আর এখানে নিয়েছি তিনটে লঙ্কা। এটা মশলাটা তৈরি করে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখতে হবে আদার পরিমাণটা একটু বেশি লাগবে। আর এখানে হচ্ছে দিয়ে দেবো কয়েক টুকরো রসুন, এই যে পাঁচ থেকে ছয়টা কোয়া রসুন দিতে হবে, খুব বেশি দেওয়ার দরকার নেই। তারপর হচ্ছে এটাকে গুঁড়ো করে নিচ্ছি, পেস্ট তৈরি করে নিচ্ছি। এদিকে কড়াই তেল গরম হতে দেবো। তেলটা গরম হয়ে গেলে মাছের মাথাগুলো লবণ হলুদ মাখিয়ে রাখা একটা একটা করে ভেজে নিচ্ছি। তেলটা যেহেতু আমি কম দিয়েছি সেই কারণে কিন্তু আমি একটা করে ভেজে তুলে নিচ্ছি। খুব বেশি কড়া করবো না, খেয়াল রাখবো মাছের মাথাটা যেন হালকা ভাজা হয়, মানে ভালোভাবে ভাজা হবে কিন্তু একেবারে কড়া ভাজা হবে না। একই পদ্ধতিতে মাছের মাথাটা তুলে রেখে দিচ্ছি ভেজে নিয়ে। এবার চলে যাব পরের পদ্ধতিতে। মানে এখানে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দেবো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা যখন এভাবে একটুখানি ফুটে যাবে তারপরে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা আলুগুলো। প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের অনুরোধ করবো অবশ্য অবশ্যই টিপসগুলো ফলো করবে, তোমাদের রান্না কিন্তু খুবই ভালো হবে। তারপর এখানে এক চামচ লবণ দিয়ে দিলাম, মানে চা চামচের এক চামচ। তারপর খুব ভালো করে ঢাকা দিয়ে এটাকে লাল করে ভেজে নিতে হবে। ঢাকা দেওয়ার কারণ হচ্ছে আমি আগেই বলে থাকি, প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি, তাহলে কিন্তু কি হবে, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে, সেদ্ধটা নরম হয়ে যাবে। টমেটো দেওয়ার পরেও কিন্তু একটুখানি নেড়ে চেড়ে নিয়ে টমেটো হালকা নরম করে নিলাম। এবার এখানে দিয়ে দেবো বাকি উপকরণগুলো। এক চামচ হলুদ গুঁড়ো, চিনি হাফ চামচের একটু কম, তারপর দিয়ে দিলাম যে মশলাটা বেটে রাখা হয়েছিল সেটা। তো বাটি ধুয়ে সামান্য একটু জল দেবো। এবার মশলাটাকে হালকা কষিয়ে নেব। মোটামুটি তিন থেকে চার মিনিট মতো কষিয়ে নিলে হালকা একটা তেল ছেড়ে যাবে, সে পর্যন্ত কষিয়ে নিতে হবে। তো আমি এখানে ঢাকনা ব্যবহার করে মশলাটা কষিয়ে নেব। অবশ্যই বলবো তাতে করে স্বাদটা অনেক বেশি ভালো হবে। প্রিয় দর্শক বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন রয়েছে, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাদেরকে অনুরোধ করবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। আমি নতুন ভিডিও দিলে খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। এখানে দিয়ে দিলাম কালারের জন্য কাশ্মীর লঙ্কা গুঁড়ো। তেলটা কিন্তু ছেড়ে গেছে। তারপর আবারও একটু নেড়ে দিলাম।
আবার একটু নাড়ার পর বেশ সুন্দরভাবে আবার যখন একটা কালারটা চলে আসবে, হ্যাঁ এখানে বলে রাখি কাশ্মীর লঙ্কার গুঁড়োটা সম্পূর্ণ অপশনাল, তোমরা যদি পছন্দ না করো দেবে না, তাতে কোনো সমস্যা নেই। এবার এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি আর মশলা বাটি ধোয়া একটুখানি জল, মানে আমি যেহেতু মিক্সি বাটিতে করেছিলাম সেখান থেকে মোটামুটি এক চামচ মতো জল দিয়ে মশলাটা ধুয়ে দিয়ে দিলাম। নষ্ট করে তো লাভ নেই, তাই না? তারপর খুব ভালো করে মশলাটাকে একটু মিশিয়ে নিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট পর ঢাকনাগুলো আবার নেড়ে দেবো। আমরা সকলেই জানি কম বেশি, যারা একেবারে নতুন জানো না তাদেরকে বলে রাখি আঁচটা মিডিয়াম রেখে বাঁধাকপির এই কাজটা করে নিতে হবে। আর বাঁধাকপির পরিমাণটা দেখো অনেকটাই কমে গেল, তাই না? তো একইভাবে একই পদ্ধতিতে কিন্তু আমি একইভাবে নেড়ে দেবো আর ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেবো। একটু সময় লাগবে, তবে খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। ছোটোবেলায় মা এভাবে কত রান্না করে খাইয়েছে আর ভীষণই ভালো লাগতো। এখানে সামান্য পরিমাণ জল দিলাম, কিন্তু জলটা আমি এখানে গরম জল ব্যবহার করেছি। তারপর আবার ঢাকা দিয়ে দিলাম। বাঁধাকপিটা যাতে করে বেশি ভালো হবে, অনেক নরম হয় আর খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তোমরাও কিন্তু এই টিপসগুলো ফলো করে রান্না করবে, তোমাদের কাছে অনুরোধ রইল। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দিও, আর তোমাদের মূল্যবান মতামত জানাতে আমাকে ভুলো না। তোমাদের একটা কমেন্ট একটা লাইক কিন্তু আমার কাছে অনেকটাই গুরুত্বপূর্ণ। বাঁধাকপিটা প্রায় শেষের পর্যায়ে। এবার মাছের মাথাগুলো আমি এখানে ভেঙে দিয়ে দিচ্ছি। এখানে মাছের মাথাটা ভেঙে দেওয়ার পর আমি খুব ভালো করে আর একটু নেড়ে চেড়ে রান্না করে নেবো, মানে আরও দুই থেকে তিন মিনিট মতো রান্না করে নেবো, যাতে করে বাঁধাকপির মধ্যে যে জলটুকু রয়েছে বাকি জলটুকু সেটা যেন শুকিয়ে যায়। তবে হ্যাঁ, এখানে গরম মশলাটা কিন্তু দেখো আমি হাফ চামচ মতো দিয়েছি। খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এ সময় কিন্তু গরম মশলার যে একটা সুন্দর ঘ্রাণ ভীষণভাবে ভালো লাগে। তারপর দেখো এভাবে নেড়ে চেড়ে নিয়ে পরিবেশন করব। তোমাদের কেমন লেগেছে জানাতে ভুলো না। দেখো কত সুন্দরভাবে হয়ে গেল, সম্পূর্ণ জল শুকিয়ে গেছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পাশে এইভাবেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো বিদায় নিলাম, নমস্কার।